সমুদ্র উত্তাল। আজ সকাল থেকে নামখানার উপকূলীয় এলাকায় পুলিশের তরফ থেকে শুরু হলো মাইকিং প্রচার। মাইকিং প্রচারের মাধ্যমে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। নদীর তীরের বাসিন্দাদের প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবাতের জোরে সকাল থেকে দুর্যোগ অব্যাহত দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে। উত্তর বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবাত আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরের উপর থাকা ঘূর্ণাবাতের জেরে সমুদ্র উত্তাল রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে সমুদ্রের উপর, যার ফলে শনি রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ সকাল থেকে জেলার ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর, পাথর প্রতিমা, নামখানা শহর বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। উপকূল এলাকায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে। উপকূলীয় এলাকায় বইছে দমকা ঝোড়ো বাতাস। নদী ও সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে। সুন্দরবনের নামখানা, পাথর প্রতিমা, সাগর, কাকদ্বীপ, রায়দিঘি সহ একাধিক জায়গায় দুর্বল নদী এবং সমুদ্রের বাঁধ নিয়ে আতঙ্কগ্রস্ত রয়েছে উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। সুন্দরবন জুড়ে দুর্বল নদী ও সমুদ্রের বাঁধগুলির উপর নজর রাখছে প্রশাসন।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে বিশেষ ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে অতি প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে নদীতে জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই শনি এবং রবি, অর্থাৎ আজ এবং আগামীকাল সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা কেউ নদী বা সমুদ্রে মাছ ধরতে যাবেন না। নদী উত্তাল রয়েছে এবং উত্তাল থাকবে। সেই সঙ্গে কাঁচা নদী বাঁধের কাছাকাছি যাদের বাড়ি রয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সময় মতো নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে।